জানি সোনা, টাটা। মা টাটা।
সাবধানে যাবা। Hello everyone, good morning, welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। এখন টাইম হচ্ছে সকাল 11:15। এবার এসি বন্ধ করার টাইম, দাঁড়াও আগে বন্ধ করি। বেশিক্ষণ কথা বলতে পারবো না তোমাদের সাথে, কারণ আমার হাতে টাইম রয়েছে খুবই সামান্য। তার মধ্যে বিছানা তুলবো, বিছানা তুলে ঘরটা ঝাড় দেবো, চেঞ্জ করবো, ও বাড়ি থেকে রান্না বসাবো। বেশি দেরি করবো না, বেশি দেরি করলে মা ওদিকে রান্না করে নেয়। তো যাই হোক, কালকের মতো আর স্নান টান করলে হবে না, তাহলে দেখবো যে ততক্ষণে মার হয়ে গেছে সব। তো চলো, অবশ্য আজকে মা মনে রান্না করবে না, আজকে জয় মঙ্গলবার, মা আজকে রেস্টেই থাকবে, যেহেতু মা আজকে উপোস। খাবো শুধু বাবা, আমি, সোমনাথ, মেয়ে, এই তো। তো চলো দেখি কি রান্নাবান্না করা যায়। আগে ঘরের কাজগুলো ঝটাপট করে একেবারে এক নিমেষে করে ফেলতে হবে। সব ওদিকে রান্নাঘর মুছে এসেছি, ছোটো ঘরের বইখাতা গুছিয়ে ছোটো ঘরটা ঝাড়া হয়ে গেছে, শুধু এই বিছানাটা তুলবো আর ঘরটা ঝাড় দেবো আর চেঞ্জ করবো, ব্যাস এইটুকুই কাজ এখন আমার। আর হচ্ছে একটা কেন, ও তোমাদের প্রচুর প্রচুর কমেন্ট, প্রচুর কমেন্ট আমার এই দাগটা কিসের। অ্যাকচুয়ালি আমি জানি না এই দাগটা কিসের, কারণ সোমনাথ আমাকে ফার্স্ট টাইম দেখায় 7 দিন সাতেক আগে, তখন ছোট ছিল, আস্তে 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 বড় হচ্ছে। এটা আমি ভেবেছিলাম কালশিটে পড়ে গেছে, প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড ব্যথা। তারপরে আস্তে আস্তে কিছুদিন যেতে যেতে এটা একটু বড় হলো, আর বড় হওয়ার পর এখন মানে কেমন যেন হয়ে গেছে জায়গাটা। আর কি বলে, সোমনাথ বলছে কোনো পোকাই চেটে থাকতে পারে, কারণ কিছু কিছু পোকা থাকে চাটলে এরম হয়ে যায়, ওরও নাকি হয়েছিল। তো আমি জানি না কিসের, কালশিটে পড়ে থাকলে তো মানে কিছুতে গুঁতো গাঁথা খেলে তো মনে থাকবে, কারণ মানে ব্যথা পেলে মানুষ তো বেশি মনে রাখে না। তো আমি জানি না, আমার প্রচণ্ড ব্যথা, কিসে গুঁতো খেয়েছি না খেয়েছি আমার কিছু মনে থাকে না, আর আমিও আমার মনে পড়ছেও না। তোমরা প্রচুর প্রচুর কমেন্ট করেছো আমার এই দাগটা নিয়ে। ঠিক আছে চলো পরে আসছি। কাজ করতে করতে এত ঘেমে গেছিলাম, ওই ঘাম গা নিয়ে রান্না করতে ইচ্ছে করে বলো। বাথরুমে গিয়ে দুমগ জল ঢেলে নিয়েছি, ভাবলাম নাইটি যখন চেঞ্জ করবোই, বাথরুমে ঢুকেছি, ভাবলাম যে ধর দুমগ জল ঢেলেই নিই, দিয়ে একবারে স্নান করেই আসলাম।
ঢেঁড়সটা করে দিও। এক গাদা বেগুন হয়ে গেছে।
জল কমাতে হবে।
এই।
মাগো।
ঢেঁড়স তো লাস্টে দেবো।
তাও পেলাম।
এই সেই ঢেঁড়স খাওয়া যাবে?
হ্যাঁ, খাওয়া যাবে না কেন?
ভিজিয়ে রাখি তাহলে।
ভিজিয়ে রাখলে
আর রান্না করতে গিয়ে আর ঘাম হবে না, আর গরম লাগবে না, কোনো কষ্ট নাই রান্না করতে গিয়ে।
যথেষ্ট।
তার কারণটা কি দেখো, মা কি সেট করেছে, ওই দেখো টেবিল ফ্যান। ও দুজনে মিলে এখন গল্প করছি আর রান্নাঘরে কাজ করছি, কোনো কষ্টই নেই।
হ্যাঁ, কষ্ট মানে কিছু হ্যাঁ।
হাওয়াই উড়িয়ে নিয়ে যাচ্ছে, হাই স্পিডের ফ্যান বলে কথা। যদি সিলিং ফ্যান হতো তাহলে এতটা কষ্ট হতো না, গরম সিলিং ফ্যানের হাওয়া গরম।
নাও শাকটা দেখাও, শাক দেখাও।
শাক দেখো মা শাক কুচিয়েছে, পুরো জিরি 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 জিরি, দেখেছো? সাত জন্ম চেষ্টা করলেও আমার দ্বারা হবে না। চলো
বৌদি আছে কেমন?
ডালটা মনে হয় হয়ে গেছে,
এই কাঁচকলা কি হলো না
আর একটু হোক। হ্যাঁ কাঁচকলা দাও, নষ্ট হবে সবজি, থেকে দিয়ে দাও।
দিই একখানা। আরে বাবা নষ্ট হয়ে যাচ্ছে বাবা, পাকা গেছে।
এদিকে ভাত হচ্ছে। আজকে উপোস তো, এখন তোমাকে যা দেওয়া হবে তাই ভালো লাগে।
তবে
এই শুক্তোটা ভাতের এঁঠো না হলে তুমি খেতে পারতে আজকে।
আমার তুলসী গাছগুলো গেল, আমার নাইটিটা পরে কি মাথা গেল রে।
বাবা বাইরেটা দেখাই যাচ্ছে না, সাদা হয়ে গেছে রোদ্দুরে পুরো।
হ্যাঁ নাইটি ওটা,
আর এই দেখো, এটা মা সব রকম সবজি কেটেছে, এটা করব সবার শেষে। এই জায়গাটা পুরো মুছে টুছে পরিষ্কার হয়ে যাবে একদম, তারপরে অন্য কড়াইতে করে করব, তাহলে মা খাবে, ওই তরকারিটা খেয়েই থাকবে বেচারি।
তা সেটা কি করবো?
জয় মঙ্গলবার।
হ্যাঁ আমি তো এমনি কিছুই খাই না।
এরম বেশ জয় বুধবার হতো, জয় বৃহস্পতিবার হতো।
এই আজকেও তো উপোস, কালকেও উপোস।
ও কালকে ষষ্ঠীর উপোস, ব্যাস বৃহস্পতিবার দিন লক্ষ্মী পুজোর উপোস করতে পারো তো, করো না, ভালো হবে।
হ্যাঁ
লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী
বাবু বাবুল বোঝো মা পুরো সোমবার মঙ্গলবার বুধবার পুরো সপ্তাহে করো।
না কালকে উপোস না, বৃহস্পতিবার দিন লক্ষ্মী ঠাকুর খুশি হবে, উপোস করো।
আর শুক্রবারে সন্তোষী মার উপোস করো,
শুক্রবারে সন্তোষী মার উপোস করো, শনিবারে বাবার উপোস, শনিবারে বাবার উপোস।
শনিবারে বড় ঠাকুরের, রবিবারে সূর্যদেব।
হ্যাঁ ব্যাস, খাওয়া দাওয়া করতে, রান্না বান্না বন্ধ করে খাড়ো।
ছেলে আবার কোচে যাবে বলে শালা তোমাদের কি এতই উপোস, খেতে হবে না।
গ্যাস মুছে নিয়েছি, এই জায়গাটা পুরো মুছে নিলাম, পরিষ্কার করে নিয়েছি সব।
1026, 1026।
এইবার এই তরকারিটা করব, ঠিক আছে?
এই দেখো তো মা,
আর এই যে এই হচ্ছে শুক্তো, ডাল, শাক ভাজা, ডিমের মামলেট, আর ভাতের মধ্যে আলু, পটল আর পেঁপে সিদ্ধ আছে, আর ঢেঁড়স।
মামি আসো। তুমি কোথায় গেছিলে মন্দির? নাইটিটা
গরম গরম চা আর বিস্কুট, দুধ চা আর চারটে বিস্কুট নিয়ে বসলাম। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। আজকে সকালে আমি কিছু খাইনি, সকালে ডালিয়া ডিম সিদ্ধ করেছিলাম, শুধু সোমনাথ আর মেয়ের জন্য করেছিলাম। ভালো লাগে না খেতে, এত গরমের মধ্যে কি খাবো। এই যে এত রান্না বান্না করলাম, আমি কিন্তু কিচ্ছু খাবো না। আমি খাবো হচ্ছে আলু সিদ্ধ ভাত আর অমলেট, অমলেট আর আলু সিদ্ধ ভাত দিয়ে খেয়ে নেবো। আর শাকটা একটু ট্রাই করতে পারি, কারণ শাক খেতে খুব ভালোবাসি, কিন্তু ডাল, ঘ্যাট, শুক্তো এগুলো কিচ্ছু খাবো না।
পয়সা দিতে ভুলে গেছি। আপনাকে পয়সা দিতেই হবে।
হ্যালো গাইস, কী করো তোমরা সবাই? আমি 1:30টার সময় এসেছি এ বাড়িতে রান্নাবান্না সেরে, আর এখন বাজে হচ্ছে 2:45। সোমনাথ গেছে মেয়েকে নিয়ে আসতে, মেয়ে আসলে পরে তারপরে খাওয়া দাওয়া করতে যাব। আমি তো 1:30টার সময় এ বাড়িতে এসে এসি চালিয়ে ঘরের মধ্যে ঢুকেছি, দিয়ে এই শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, আর এখনও ফোনই ঘাঁটছিলাম। তারপরে ভাবলাম যে একটুখানি তোমাদের সামনে আসি, তোমাদের সাথে একটু দেখা করে যাই, অনেকক্ষণ আসা হয়নি, অনেকটা টাইম শুয়ে শুয়ে ফোন ঘাঁটলাম। আর মেয়ে আসলে পরে খাওয়া দাওয়া করে তারপরে আজকে মনে হয় মেয়ের আবার নাচের স্কুল রয়েছে, তো এই তো ঠিক আছে, চলো একটু দেখা করতে এসেছিলাম তোমাদের সাথে, আবার পরে আসছি। মেয়ে আসুক, তারপরে দুপুরে খাওয়া দাওয়া আছে। আমার ফোনে বেশি একটা চার্জ নেই, আমি আজকে 50% চার্জ আছে, এখন আবার ঘাটাঘাটি হবে ফোন বেশ কিছুক্ষণ। তো আজকে দেখি দুপুরে তোমাদেরকে তো মেনু টেনু সব দেখিয়ে দিয়েছি, আজকে আর ও বাড়িতে যখন খেতে যাব ফোনটা আর নিয়ে যাবো না, ফোনটা চার্জে বসিয়ে যাব। আর আমার ফোনে চার্জ হতে বেশিক্ষণ লাগে না, জাস্ট 15 মিনিট কি 12 মিনিট রাখলেই 100% হয়ে যায়, আর ওইটুকু টাইমে খাওয়া দাওয়া হয়ে যাবে। ঠিক আছে, চলো পরে আসছি। এই দেখো মা এসেছে, মা এসেছে, মা এসেছে।
এই দিদি চলে গেছে কাজ করে? দিদি কাজ করে চলে গেছে?
হ্যাঁ, কেন
ট্যাঙ্কিতে জল উঠছে, এতক্ষণ তো ট্যাঙ্কিতে জল উঠছে না, আমি কখন চালিয়ে দিয়ে বেরিয়েছি।
তা জানি না। মা এসেছে, মা এসেছে, আসো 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 আচ্ছা।
বলো তো না।
তুমি আমার কোলে আছো, আমি কতক্ষণ দেখিনি। আছো আছো আছো।
হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে রাত্রির 8টা। না, আমি ঘুমাইনি, সারা দুপুর ধরে ফোন ঘেটে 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 সব লাইভ লাইভ দেখছিলাম সারা দুপুর ধরে। তো ফোন ঘেটে ঘেটে ফোনের চার্জ একেবারে খতম করে দিয়েছি। সোমনাথ এখনও ঘুম থেকে ওঠেনি, আর মেয়েকে এখনও মানে ম্যাডাম পড়াতে আসেনি। তো ম্যাডামকে কল করলাম, বললো আজকে এবেলাটা আসবে না পড়াতে। তো মেয়ে উঠলো, উঠে টিফিন করলো। ঘরে চাল ভাজা ছিল, তো আজকে টিফিনে চাল ভাজা খেলো, খেয়ে এখন ঠাকুমার বাড়ি গেল। আর আমি উঠলাম, উঠে একটু হাঁটাহাঁটি করছি, চোখ জ্বলছে, এত ফোন দেখেছি সারাটা দুপুর ধরে, এখন কেমন যেন একটা লাগছে শরীরটা। মানে একভাবে পুরো 3-4 ঘন্টা ফোনের স্ক্রিনের দিকে তাকিয়েছিলাম, এখন চোখটাকে না কেমন যেন অবশ হয়ে গেছে চোখটা পুরো। আর ফোনে চার্জও নেই, কাজও জমে গেছে কিছু, এগুলো এখন টুকটুক করে করতে হবে। চা করবো না, সোমনাথ উঠুক তারপরে চা করব। চা খাবে না ছানা খাবে, কখন কি খাবে জানি না। এই মাজা বাসনগুলোকে র্যাকে তুলতে হবে। এখানে এত বোতল খালি হয়ে গেছে দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14খানা বোতল খালি। আর ঘরে বিছানায় দুটো বোতল নিয়ে শুয়েছিলাম, মানে প্রায় 15-16টা বোতল খালি হয়ে গেছে। আমিও একটু ফ্রেশ হবো, চোখ মুখ ধোবো, চোখে মুখে জলের ঝাপটা দিই, চুল টুল একটু বাঁধি, ঠিক আছে। পেটটা কেমন ভার ভার লাগছে, মনে হয় দুপুরবেলা ওই যে আলু সিদ্ধ ভাত খেয়েছিলাম, ঘি আলু সিদ্ধ ভাত, সাথে ডিমের অমলেট ছিল, পেটটা মনে হয় কি জানি গ্যাস ট্যাস হলো নাকি, মনে হচ্ছে কি কত কিছু খেয়ে আমি এখন উঠলাম, এরম একটা ভাব পেটের মধ্যে। মানে সেই দুপুরে খেয়েছি, সন্ধ্যাবেলা তো পেটটা হালকা হয়ে যাওয়ার কথা, সেটা নেই, পেট পুরো ভার হয়ে রয়েছে। আর প্রচুর প্রচুর গরম, কোনো ঝড় বৃষ্টির কোনো খবর নাই। আর গাছগুলোর দিকে তাকালে না অটোমেটিক মনটা পুরো ফ্রেশ হয়ে যায়, বেশ একটা আলাদাই অনুভূতি যখন গাছের দিকে তাকাই। এত ভালোবাসি আমি গাছ, ভীষণ ভালোবাসি। সবজি গাছ, ফুল গাছ খুব ভালো লাগে, তবে ফল গাছ ভালো লাগে না। হ্যালো বন্ধুরা, ঘেমে পুরো স্নান হয়ে গেছি আমি। সোমনাথ উঠে গেল উপরে ছাদে ব্যায়াম করতে। এখন টাইম হচ্ছে রাত্রির 10টা। আর ভাবলাম নিজে ফ্রেশ হওয়ার আগে ঘর বাড়ি ফ্রেশ করার দরকার, তো ঘর বাড়ি ফ্রেশ করে নিয়েছি, বিছানা তুলে নিয়েছি, বিছানা টিছানা তুলে ঘর ঝাড় দিলাম।
এই যে বিছানা টিছানা তুললাম, পুরো দুপুরবেলা একেবারে বিছানার উপরে সংসারের যত জিনিস সব কিছু বিছানার উপরেই ছিল। তো বিছানা তুলে ঘরটর ঝাড় দিলাম। তো আমি পুরো স্নান করে গেছি, ঘেমে কি কষ্ট হচ্ছে। কিন্তু এখন আমি নাইটি পাল্টাবো না, কারণ আমি এখন রান্না করব তার জন্য। আর এই যে জলের বোতলগুলো সব ভরে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, ফ্রিজ পুরো জলে প্যাকড আপ করে দিয়েছি, ফ্রিজে একার জায়গা নেই, শুধু জল আর জল ফ্রিজের মধ্যে। আর এই যে ফ্রিজ থেকে বের করেছি 3 পিস বাটা মাছ ছিল আমার ফ্রিজে, এটাই মাছের শেষ লট, আর ফ্রিজে মাছ নেই। তো এই 3টে মাছ এখন ভাজা করব। মেয়ে খাবে আলু সিদ্ধ ভাত মাছ ভাজা, আর আমি আর সোমনাথ দুজনেই ডালিয়া দিয়ে মাছ ভাজা দিয়ে খাবো। তো এই যে গ্যাস ট্যাস মুছে নিয়েছি, সব কিছু পরিষ্কার করলাম, দিয়ে এগুলো বের করলাম। এই ছোট্ট পুচকে কড়াইটাই করে 3 পিস মাছ ভাজা হয়ে যাবে। আর এই প্রেশারের মধ্যে আমার আর সোমনাথের ডালিয়া, ঠিক আছে? তো চলো এই মাছ ভাজা আর ডালিয়াটা করে নিয়ে তারপরে একটুখানি গা ধুয়ে নাইটিটা চেঞ্জ করে নেবো, আর মুখে একটু ফেস ওয়াশ দেবো, ফ্রেশ হবো। আগে এইটা করে নিই, নাহলে ফ্রেশ হওয়ার পরে আর এগুলো করতে ইচ্ছে করবে না, ঠিক আছে? কাঁচা মাছ মেখেছি তো এমনি আমার এই নাইটিটা দিয়ে এখন মাছের গন্ধ বেরোচ্ছে। তো আমার স্নান হয়ে গেছে, আর একদম নাইটি টাইটি পাল্টে নিয়েছি। আর সোমনাথ এখন গেল হচ্ছে স্নান করতে, আর সোমনাথ স্নান করতে করতে আমার ওদিকে মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। মেয়েকে খাইয়ে দিলাম, কারণ এবার সোমনাথ আসলে পরে আমি আর সোমনাথ খেয়ে নেবো। আর আমি এখন এই গাছগুলোকে জল দিচ্ছি, আর বাইরের গাছগুলোকে পরে দিচ্ছি। আগে এগুলো দিয়ে নিই, কারণ বাইরের গাছগুলোকে জল দিতে গেলে আমাকে বাথরুম থেকে জল নিয়ে যেতে হয়, বা সোমনাথ হয়তো পৌঁছে দেয় জলটা, কিন্তু ও যেহেতু বাথরুমে রয়েছে তার জন্য এখন দিতে পারছি না। এই গাছগুলো জল দিতেও ভালো লাগে, বেশ একটা আলাদাই আনন্দ লাগে। কি সুন্দর লাগছে দেখো, পুরো বারান্দাটার লুক পাল্টে গেছে আমার। এই জায়গাটা করে টেবিলটা যেদিনকে সরিয়েছি, ওই টেবিলটা সরানোর দিনকে থেকে শুরু হয়েছে আমার বারান্দার লুক চেঞ্জ। ওই দিনকে তো চেঞ্জ হয়েছে, তারপরে এই গাছগুলো আনার পরে তো আরো চেঞ্জ হয়ে গেছে। এ দেখো এখানে একটা হলুদ রঙের পাতা হয়েছে, এই হলুদ পাতা হলুদ হয়ে গেলে সেটা কাঁচি দিয়ে কেটে ফেলে দিতে হয়, যতদূর জানি একটু একটু। এই ইউটিউব দেখে দেখে শিখছি, বুঝলে তো, নাহলে আমার এইসব সম্বন্ধে কোনো জ্ঞান নেই। কি হলো? কি গামলার জল ঠান্ডা?
এই যে বরফ দিয়েছো না?
বরফ দেওয়া আছে।
আমাকে বলেছো বলো নাই,
আমি বরফ দেওয়া জলে চান করেছি, ভাবলাম তোমাকে একটু দিই।
তুমি আমাকে কেন জানো? হ্যাঁ
গাছগুলো
তুই বরফ দিয়ে জলে চান করবি?
হ্যাঁ,
হ্যাঁ, ওটাই বাকি আছে, সোমবার থেকে পরীক্ষা।
চলো হয়ে গেল। তোমরা বলো না যে সন্ধেবেলা করে বা বিকেলবেলা করে গাছে জল দিতে, আমি গরমের মধ্যে বেরোতে পারি না ঘর থেকে, কষ্ট হয়। গরমটা একটু কমুক, একটু কমুক, বেশি কমতে হবে না, একটুখানি গরমটা কমুক, যাতে বিকেলবেলা করে ঘর থেকে বেরোনো যায়। তারপরে বিকেলবেলা করে গাছে জল দেবো, ঠিক আছে? চলো। হচ্ছে ডিনার, বাটা মাছ ভাজা, ডালিয়া, এটা সোমনাথের, এটা আমার। বেশ স্নান টান করে ফ্রেশ হলাম বলো, নাইটি দিয়ে টপ টপ করে জল পড়ছে, ঘরের বাইরে গিয়ে যাওয়াই যাচ্ছে না, কি অবস্থা। এই চান টান করে উঠে নাইটি পাল্টে আবার এখন কি খাবার পরে আরেকবার নাইটি পাল্টাবো, যাচ্ছে তাই। ঠিক আছে চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে কালকে সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। কালকে দিনটা বাইরে বাইরেই কাটবে, তো চলো কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসছি। টাটা।